আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর একটি প্যান্টের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর ডিজাইনটা তৈরি করার জন্য এখানে কাগজ পেস্টিং নিয়েছি, একটা কাগজ নিয়েছি, মোটা যে কোনো কাগজ নিলেই হবে। আর এখানে কাগজ পেস্টিংটা দেখতেই পারছেন, হাফ ইঞ্চি কিন্তু আমি দাগ দিয়ে নিয়েছি বাড়তি সেন্টার, আর পুরো পেস্টিংটা দুই ইঞ্চি নিয়েছি। তো এরকম একটা যে কোনো কিছুর ছোট সাইজের মুখা নিয়ে নেবেন। নিয়ে যেটা করতে হবে, মোটা কাগজটার উপরে রেখে এই গোল রাউন্ড শেপ অনুযায়ী দাগ দিয়ে নেব। আর সবসময় যেটা বলি, আপনারা নিজেরা যদি ডিজাইনটা তৈরি করেন সেই ক্ষেত্রে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা লক্ষ্য করে দেখবেন, কারণ অনেক সময় বলে কিন্তু বোঝানো যায় না। এটা দেখলে অনেকটা আপনাদের সুবিধা হবে তৈরি করতে। তো দাগ অনুযায়ী রাউন্ডটা কিন্তু কেটে নিলাম এখানে। এখন যেটা করব, এটার কম অংশটা ভেঙে নেব। দেখুন, আমি কিন্তু মিডল অংশ না, একদম সামান্য পরিমাণ কিছুটা অংশ ভেঙে নিচ্ছি। তো ভেঙে নেওয়ার পরে সেই দাগ অনুযায়ী কেটে নিব। আর এই রাউন্ডটা চেষ্টা করবেন একটু মোটা কোনো কাগজের উপরে কাটিং করার জন্য, কারণ যদি পাতলা হয় সেক্ষেত্রে যখন আপনারা কাগজ পেস্টিংয়ের উপরে এটা বসিয়ে দাগ দিতে চাবে, দাগ দেওয়ার জন্য কিন্তু এটা সুন্দরভাবে এটা করতে পারবেন না, কারণ এটা দেখা যাবে পাতলা কাগজটা যদি রাউন্ড শেপ হয়, এই দাগটা দেওয়ার সময় আপনাদের অনেকটাই সমস্যা হবে। তো হাফ ইঞ্চি এখানে যে দাগটা আমার আছে সেই দাগের এখানে মিলিয়েই কিন্তু রাউন্ড শেপগুলো বসিয়ে দাগ দিয়ে নিচ্ছি। তো যেহেতু চারটা লাইনের ডিজাইন করব আমি রাউন্ড শেপের, চারটা লাইনে কিন্তু এখানে দাগ দিয়ে এখন রাউন্ড শেপ অনুযায়ী কেটে নিচ্ছি। আর সবসময় যেটা বলি, প্যান্টের ডিজাইন করার সময় বা হাতার ডিজাইন করার সময় আপনারা দুইটা প্যান্টের অংশই একসাথে কিন্তু কাটিং করে নেবেন ডিজাইনের অংশটা, তাহলে অনেকটাই সুবিধা হবে। তো ডিজাইনটা কাটিংয়ের পরে এখানে তো আয়রন করে বসিয়ে নিয়েছি, নিচে সেম আরেকটা কাপড় নেওয়া হয়েছে সমানভাবে। তো নেওয়ার পরে এখন যেটা করব, প্রথমে সোজা একটা সিলি দিয়ে নিচ্ছি। আর এই সিলিটা অবশ্যই দিবেন, কারণ যখনই আপনারা রাউন্ড অংশটা সেলাই করবেন এই সিলিটা দিয়ে নিলে পুরো সেন্টারটা সুন্দরভাবে বসে থাকবে আর রাউন্ডগুলো সেলাই করতে অনেকটাই সুবিধা হবে। তো রাউন্ড ডিজাইন অনুযায়ী এখানে সেলাইটা করে নিচ্ছি। তো এখন একশত পরিমাণ কাপড় রেখে সবগুলা কাটিং করে নেব। কোনাগুলাও সুন্দরভাবে কাটিং করে নিয়ে এটাকে এখন সিধা পাটে উল্টিয়ে নিতে হবে। তো আমার ডিজাইনের অংশটা এখানে কিন্তু তৈরি হয়ে গেছে। এখন সাইডে যে কাঁচা অংশটা আছে সেটা কাগজ যে পেস্টিংটা আছে সেটার উপরে কিন্তু সেলাই করে বসিয়ে নিতে হবে। তো দুইটা পায়ে একইভাবে তৈরি করে নিতে হবে। তো এখন বাড়তি যে কাপড় আছে সেটা কিন্তু কেটে নিচ্ছি এখানে।
এখন প্যান্টের অংশটা নিয়েছি এখানে। তো নর্মালি এটা ডিজাইনটা যেহেতু সাইডে, আপনারা প্যান্টের লম্বা এবং কাটিংটা যেভাবে করেন সেম একইভাবে থাকবে। এখানে আমি ভাঙার জন্য তিন ইঞ্চি কাপড় কিন্তু নিয়েছি, দাগটা দেওয়াই আছে। তো সে দাগ অনুযায়ী যেটা করব, মার্জিনটাকে কেটে নিব সাইডের অংশে। একটু লক্ষ্য করে দেখবেন, নর্মালি যেভাবে আপনারা প্যান্ট কাটিং করেন, বাড়তি কাপড়টা রাখেন তিন ইঞ্চি ভাঙার জন্য, সেই কাপড়ের দাগের এখানে আমি কিন্তু সামান্য পরিমাণ কাপড় কেটে নিয়েছি দুইটা সেন্টার। তো এটা কাটিং করে নিলে আপনাদের এটা মাপটা অনেকটাই সুবিধা হবে যে আপনাদের লম্বাটা কতটুকু। এখন একটা পাশের সাইডের অংশে এইভাবে বসিয়ে নিচ্ছি। আবারও বলছি, আপনারা নিজেরা যদি সেলাই করেন সেই ক্ষেত্রে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এখানে সেন্টারের এবং কিভাবে ধরা হয়েছে, কিভাবে সেলাইটা করা হয়েছে সেটারও খুব সুন্দর একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন, তাহলে অনেকটাই সুবিধা হবে। তো ডিজাইনটা বসিয়ে নিয়েছি। এখন যেটা করব, প্যান্টের আরেকটা যে অংশ আছে সেই অংশটাকেও বসিয়ে নিয়ে আর নর্মালি যেভাবে সাইডটা আমরা সেলাই করি সেভাবেই কিন্তু সাইডটা সেলাই করে নেব। তো এই ডিজাইনটার জন্য আপনাদের প্যান্টের কাটিংয়ের এক্সট্রা কোনো কিছুই কাটিং করতে হবে না, শুধু ডিজাইনটাকে মাপ দিয়ে ডিজাইনটা করে নিতে হবে। আর বাকি সব নর্মালি যেভাবে প্যান্টটা আপনারা তৈরি করেন সেভাবেই করে নিতে হবে। তো সাইডের অংশটা সেলাই করা হয়ে গেছে। আর দেখুন ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে বসেছে আর দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগছে। এখন আমার এখানে যে বাড়তি কাপড়টা আছে সেটা নর্মালি যেভাবে আমরা নিচের প্যান্টের অংশটা ভাঙি সেভাবে কিন্তু ভেঙে নিতে হবে। এখানে প্রথমে হাফ ইঞ্চি কাঁচা অংশটা ভেঙে নিচ্ছি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। তো নিচের বর্ডারের অংশটা এখানে সেলাই করা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন আমার ডিজাইনটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আর এখানে ভাঙা পুঁতি নিয়েছি, এই ভাঙা পুঁতিগুলো মার্কেটে আপনারা যে কোনো দোকানে কিন্তু পেয়ে যাবেন। তো এই ভাঙা পুঁতিগুলো এইভাবে রাউন্ড শেপের মিডল সেন্টারে বসিয়ে নিতে হবে। তো এটা হাতে আমি একটা বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তিনটা অংশ বসিয়ে নিয়েছি। এখন আরেকটা অংশ, যেহেতু ভাঙা পুঁতির এগুলাতে ছিদ্র থাকে, আপনারা চাইলে আঠা দিয়েও করতে পারেন, কিন্তু এইটা যে ডিজাইনটা প্যান্টের এটা আঠা দিয়ে না করে আপনারা যদি হাতে করে নেন তাহলে খুব সুন্দর হবে।
मुझे लगता है आपकी शादी एक खेल उसने शुरू किया है कि उसे पूरा करे। एक काम करो, इसको फोन करने।
তো এইভাবে সুইয়ের মাধ্যমে ভাঙা পুঁতিটাকে বসিয়ে নিব। আর আমার হাতের কাজটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ডিজাইনটাও কেমন লেগেছে। আর ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন আর অনেক নতুন নতুন ভিডিও পেতে।
তো এইভাবে ভাঙা পুঁতিগুলা হাতে বসিয়ে নিতে হবে। তো আমার পুরো ডিজাইনটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, দেখতেও অনেকটা ভালো লাগছে।
सर डीएनए रिपोर्ट आ गई।
আরেকটা পায়ের অংশ সেম একইভাবে তৈরি করে নিতে হবে। তো আমার পুরো ডিজাইনটা এখানে তৈরি হয়ে গেছে। আর ডিজাইনটা যেহেতু শুধু সামনের অংশে কিন্তু পুরো ডিজাইনটা দেখতেই পারছেন, অসাধারণ একটি প্যান্টের ডিজাইন।
धर्मेश मामा और हितेश भाई एक दूसरे के साथ ऐसा करेंगे।
আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন, আপনারা ড্রেসের সাথে কিন্তু এইভাবে একটা প্যান্টের ডিজাইন তৈরি করে নিলে আপনাদের ড্রেসের লুকটা অনেকটাই সুন্দর হয়ে যাবে, দেখতে অনেকটা ভালো লাগবে।
जरूर उनके साथ कुछ गलत हुआ है। बस एक बार हितेश भैया मिल जाए।
পাশে থাকার জন্য ধন্যবাদ।
शायद पुलिस का फोन है।